ssc gd দু হাজার চব্বিশ আর প্রত্যেকে যারা এক্সাম দিয়েছো, এক্সামের অ্যান্সার কি, এক্সামের রেজাল্ট এবং ফিজিক্যাল ডেট কবে থেকে তোমাদের স্টার্ট হতে চলেছে এই সম্বন্ধে আলোচনা এবং তোমাদের ইম্পর্টেন্ট যে সমস্ত কিউএনএ রয়েছে, তোমাদের মধ্যে ডাউট রয়েছে, কিছু কিছু প্রশ্ন রয়েছে ডকুমেন্টস নিয়ে, মেডিকেল টেস্ট নিয়ে, ফিজিক্যাল টেস্ট নিয়ে এবং অ্যান্সার কি নিয়ে, সমস্ত ডাউট ক্লিয়ার কিন্তু আজকের এই লাইভ সেশনে হতে চলেছে। তো তোমাদের প্রত্যেককে আমি একটা কথাই প্রথমে বলবো, তোমরা প্রত্যেকে যারা ssc gd দু হাজার চব্বিশের ক্যান্ডিডেট রয়েছো, যারা আমার এই ইউটিউব চ্যানেলকে রেগুলার যারা ডেলি ফলো করো, প্রত্যেকে তোমরা ভিডিও সেশনে জুড়ে যাও এবং তোমরা প্রত্যেকে ভিডিও সেশনটি প্রত্যেকের কাছে শেয়ার করে দাও। তো সবার প্রথমে আমি তোমাদেরকে অ্যাডভান্স যেটা বলবো, কারণ কমেন্টসের কিছু কিছু রয়েছে ইম্পর্টেন্ট কমেন্টস যেগুলো তোমার মেডিকেল সাইড নিয়ে রয়েছে এবং তোমাদের অ্যান্সার কি রয়েছে, তার সাথে ফিজিক্যাল টেস্ট রয়েছে এবং ফিজিক্যাল টেস্টের রেজাল্টের কত কাট অফ যেতে পারে সেটাও রয়েছে। তো দেখো, তোমাদের কিন্তু আগামীকালকে অর্থাৎ তিরিশ তারিখে, মার্চের তিরিশ তারিখে কি রয়েছে, তোমাদের যেটা রি এক্সাম হওয়ার কথা ছিল সেটা কিন্তু আগামীকালকে কমপ্লিট হয়ে যাবে এবং তোমাদের ssc gd দু হাজার চব্বিশ সম্পর্কিত যে তোমাদের এক্সাম, তোমাদের যে সিবিটি এক্সাম যে হবার কথা রয়েছে তিরিশ তারিখে রি এক্সাম, সেটা আগামীকালকে টোটালি কমপ্লিট হয়ে যাবে। তো আগামীকালকে কমপ্লিট হয়ে যাবার তিন থেকে চার দিন পর এই লাইভ সেশনটা প্রত্যেকে শেয়ার করে দাও একে অপরের কাছে, কারণ আজকের এই লাইভ সেশনে ssc gd দু হাজার চব্বিশ সম্পর্কিত সমস্ত ডাউট ক্লিয়ার হবে, physical test, answer key, physical cut off এবং তোমাদের মেডিকেল সম্বন্ধিত যে কোনো গাইডলাইন্স হোক না কেন সমস্ত কিছু। তো যেহেতু তোমাদের আগামীকালকে রি এক্সাম তোমাদের শেষ হয়ে যাচ্ছে, তো তার মোটামুটি এসএসসির যে ক্যালেন্ডার অনুযায়ী, এসএসসির রুলস অনুযায়ী তোমাদের তিন থেকে চার দিনের মাথায় কিন্তু তোমাদের কি হচ্ছে, তোমাদের যে অ্যান্সার কি সেখানে তোমাদের পাবলিশ হওয়ার সম্ভাবনা ম্যাক্সিমামটা নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু থেকে যায়, ঠিক আছে। এবং তোমাদের যেটা অ্যান্সার কি প্রকাশিত হবার ম্যাক্সিমাম তোমরা এক সপ্তাহ থেকে দু সপ্তাহ পর তোমাদের যত সম্ভব ফিজিক্যাল কাট অফ, তোমরা কে কে কতজন তোমরা ফিজিক্যাল টেস্টে টোটালটি যাচ্ছ সেই নাম্বার অনুযায়ী কিন্তু তাদের লিস্টটা কিন্তু চলে আসবে এবং যত শীঘ্র সম্ভব তোমাদের কিন্তু ফিজিক্যাল টেস্ট কন্ডাক্ট করানো হবে। এখানে কোনো রকম যে তোমাদের লেট হবে, ডিলে হবে এরকম কোনো ব্যাপার নেই, কারণ তোমাদের নিউ ভ্যাকান্সি আগস্ট মাসের নোটিফিকেশান বেরোতে চলেছে। এটা তোমাদের কিন্তু যেটা রয়েছে খুবই ফাস্ট হবে, এটা তোমরা মাথায় রাখবে। তারপর তোমাদের কি রয়েছে, অনেকের প্রশ্ন রয়েছে যে দাঁতের নিয়ে, মেডিকেল সাইডটা নিয়ে। মেডিকেল সাইডটা নিয়ে তোমাদের কি প্রশ্ন রয়েছে যে এই যে যে তোমাদের দাঁত, দাঁতের মেডিকেল অনেকের তোমাদের প্রশ্ন রয়েছে তোমাদের দাঁতের কি, যে দাঁত তোমাদের অনেকের পোকা রয়েছে একটা দুটো, অনেকের তোমাদের সিল মারা রয়েছে। আমি তোমাদেরকে একটা কথা বলবো, যদি তোমাদের দাঁত আঠাশটা থেকে থাকে, আঠাশটার কম যদি তোমাদের না থাকে, কিংবা তোমাদের যদি আঠাশটার বেশি দাঁত রয়েছে কিন্তু পোকা রয়েছে, তাহলে কিন্তু তোমরা তোমাদের দাঁতটা তুলতে পারবে, কোনো রকম কোনো কিছু অসুবিধা হবে না। এইবার যদি তোমাদের দাঁতটা যদি দাঁত তোলার পর যদি আঠাশটার নিচে যদি তোমাদের দাঁত চলে আসে, তাহলে কিন্তু তোমাদের দাঁতের মেডিকেলে অসুবিধা হবে। তাছাড়া আঠাশের বেশি দাঁত থাকলে তোমরা দাঁত তুলতেও পারবে এবং তোমরা দাঁত ক্যাপও করতে পারবে, তাহলে কোনো রকম কোনো কিছু অসুবিধা হবে না, ঠিক আছে। এরপর একজন তোমাদের মধ্যে কমেন্ট করেছে, যে cut off general district O B C B তেতাল্লিশটা সঠিক হয়েছে, কিছু চান্স আছে কি? দেখো জেনারেল ডিস্ট্রিক্ট ওবিসি বি তেতাল্লিশটা তোমাদের সঠিক হয়েছে, তার মানে তোমাদের কি রয়েছে তেতাল্লিশটা সঠিক, এর মানে হচ্ছে গিয়ে তোমাদের ম্যাক্সিমাম যে নাম্বারটা সেটা হচ্ছে তোমাদের কিন্তু ফিজিক্যাল কাট অফের মধ্যে কিন্তু তোমরা আসতে পারবে। এখনও পর্যন্ত যে তোমাদের ফাইনাল কাট অফ কিন্তু এখন আমি বলতে পারছি না। যদি তেতাল্লিশটা তোমরা সঠিক করে থাকো জেনারেল ডিস্ট্রিক্ট ওবিসি বি, তোমরা কিন্তু প্রত্যেকে কি রয়েছে যে ফিজিক্যাল টেস্টের তৈয়ারি, ফিজিক্যাল টেস্টের প্র্যাকটিসটা কিন্তু করো, ঠিক আছে, এটা তোমরা মাথায় রাখবে। এবার final merit list, final cut off কত যাবে সেটা পরের কথা, কিন্তু আগে তোমাদের এখন বর্তমানে আগামী দিনে তোমাদের ফিজিক্যাল টেস্ট আসতে চলেছে। যদি তোমাদের জেনারেল ডিস্ট্রিক্ট ওবিসি বি তেতাল্লিশটা সঠিক করে থাকো, তোমরা কিন্তু তোমাদের যেটা রয়েছে একদম ফিজিক্যাল দিক থেকে তোমরা প্রস্তুতি নিয়ে নাও। কোনো সময় ভেবো না যে ফিজিক্যাল টেস্ট তোমাদের ডিলে হবে, লেট হবে, যে এখনও পর্যন্ত তোমাদের অ্যান্সার কি হচ্ছে না বলে, পাবলিশ হচ্ছে না বলে। আমি একটা কথা বলবো, তোমরা প্রত্যেকে যেটা রয়েছে ভিডিও সেশনটা একটু শেয়ার করে দাও, তাহলে তোমাদের যে সমস্ত ডাউট রয়েছে অ্যান্সার কি, রেজাল্ট এবং তোমাদের ফিজিক্যাল টেস্ট, মেডিকেল গাইডলাইন্স নিয়ে সমস্ত কিছু কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এবং ফর্ম ফিল আপ নিয়ে একজন তোমাদের মধ্যে কমেন্ট করেছিল, দাদা আমি যখন এক্সামের ফর্ম ফিল আপ করেছিলাম এবং এক্সাম হয়েছিল তখন আমার বয়স তেইশ ছিল, বাট এখন আমার বয়স তেইশ প্লাস হয়ে গেছে। যদিও আমি ওবিসি বি ক্যাটাগরি থেকে বিলং করছি, তবে আমার ফর্ম ফিল আপের সময় এজ রিল্যাক্সেশন নেওয়া হয়নি, এক্ষেত্রে কি কোনো সমস্যা হবে? এরকম কোনো রকম কোনো কিছু সমস্যা তোমাদের হবে না। তোমাদের যখন ফর্ম ফিল আপ করেছিলে তোমরা তোমাদের যেই বয়সটা যেই বয়সটা তোমাদের ছিল সেই বয়স হিসাবে রিক্রুটমেন্ট প্রসেস চলা হবে। এবং রিক্রুটমেন্ট যদি তোমাদের লেট হয়, এক বছর, দু বছর, তিন বছর, চার বছর হয়ে যায়, ডিলে তো কোনোদিন হবেই না রিক্রুটমেন্ট। যদি তোমাদের বয়স বেড়ে যায় রিক্রুটমেন্টের বয়সের সাথে সাথে, তাহলে কোনো অসুবিধা নেই, সেই বয়সটা ধরা হবে যেই সময়টা তোমরা ফর্ম ফিল আপ করেছিলে, ঠিক আছে, এটা মাথায় রাখবে। তাছাড়া কোনো রকম কোনো কিছু অসুবিধা কিন্তু হবে না। তারপর তোমাদের মধ্যে অনেকেরই কমেন্ট রয়েছে যে ফিজিক্যাল টেস্ট নিয়ে, ফিজিক্যাল টেস্ট নিয়ে তোমাদের মধ্যে অনেকেরই কমেন্ট রয়েছে যে ফিজিক্যাল টেস্টে কী কী ডকুমেন্টস তোমরা ক্যারি করবে। দেখো ফিজিক্যাল টেস্টে তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছিল, কি কমেন্ট, যে দাদা আমি রাজবংশী আছি, আমার হাইটের, রাজবংশীদের তোমরা প্রত্যেকে জানো তাদের যে কাস্ট সার্টিফিকেট থাকে, তাদের ফিজিক্যাল টেস্টে হাইট এবং তাদের চেস্ট সমস্ত দিক থেকে সমস্ত দিক থেকে তারা কিন্তু ছাড় পায়, ঠিক আছে। এবার তোমাদের মধ্যে সে কমেন্ট করেছিল তাদেরকে ফিজিক্যাল টেস্টে কাস্ট সার্টিফিকেট নিয়ে যেতে হবে। অবশ্যই নিয়ে যেতে হবে, যাদের তোমাদের রিল্যাক্স রিল্যাক্সেশন পাবে। দেখা গেল কোনো ক্যান্ডিডেট রয়েছে যে এসটি ক্যান্ডিডেট যে বিলং করছে, ফর্ম ফিল আপের সময় তার বয়স পার হয়ে গেছে, সে এসটি ক্যান্ডিডেট রয়েছে, সেই পাঁচ বছর সে সেখান থেকে ছাড় নিয়েছে, সেরকম অসুবিধা নেই। কিন্তু এসটি ক্যান্ডিডেটের সার্টিফিকেট তখন লাগবে যখন তার যদি হাইট যদি যে নর্মাল হাইটের থেকে কম হয়ে যায়, সে যদি এসটি ক্যান্ডিডেটের যে রিলেকশন রয়েছে, রিলেকশন যে আছে তোমাদের হাইট এবং চেস্টের, সে যদি সেই ফ্যাসিলিটিটা নিতে চায় তাহলে তাকে এসটি সার্টিফিকেটটা ক্যারি করতে হবে।
তারপর তোমাদের মধ্যে এই সার্টিফিকেট নিয়ে অনেকের ডাউট রয়েছে যে এই যে তোমাদের কাস্ট সার্টিফিকেট, যাদের রিলেকশন রয়েছে তাদের জন্য তো যেটা তোমাদের ক্যারি করতে হবেই ফিজিক্যাল টেস্টে। এবার তোমাদের মধ্যে একটা ডাউট রয়েছে যে এই ফিজিক্যাল টেস্টের সময় তোমাদের কাস্ট সার্টিফিকেটটা কি সেন্ট্রাল লাগবে না তোমাদের স্টেট হলেই হবে। আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমাদের যে কাস্ট সার্টিফিকেট যারা ফিজিক্যাল টেস্টে যারা ছাড় পাবে, যারা ছাড় নেবার জন্য নিয়ে যাবে কাস্ট সার্টিফিকেট, তাদের কিন্তু যেটা বেসিক্যালি স্টেট হলেই চলবে। কারণ তোমাদের যখন ডিভি এবং মেডিকেল হবে, অর্থাৎ মেডিকেল তোমাদের টেস্ট ডিএমই হবে, ডাইরেক্ট মেডিকেল এক্সামিনেশন, এবং তোমাদের যখন ডিভি হবে ডকুমেন্টস ভেরিফিকেশন, তো ফাইনাল ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় তোমাদের কিন্তু কি লাগবে, তখন তোমাদের সেন্ট্রাল লাগবে। এখন তোমাদের ম্যাক্সিমাম কিন্তু স্টেট হলেই হয়ে যাবে, কিন্তু তাও তোমরা নিজের থেকে অ্যাডভান্স থাকবে। যদি তোমরা SSC GD দু হাজার চব্বিশের একটা ফাইনাল সিলেক্টেড ক্যান্ডিডেট হতে চাও, তোমরা অ্যাডভান্স এখন থেকে সমস্ত ডকুমেন্টস নিজেদের তৈরি করার প্রস্তুতি নিয়ে নেবে। যদি কোনো রকম তোমাদের প্রশ্ন থাকে আজকের এই লাইভ সেশনে তোমরা সমস্ত রকমের প্রশ্ন করতে পারো, যারা যারা প্রত্যেকে রয়েছো ওয়াচিংয়ে। কারণ আজকের এই লাইভ সেশনটা এমনই লাইভ সেশন যে ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্ড অ্যান্সার, সমস্ত কোশ্চেনের অ্যান্সার কিন্তু আজকে তোমাদের এর একজন তোমাদের মধ্যে কমেন্ট করেছে যে ফাইনাল মেরিট লিস্ট কত যাবে। দেখো, ফাইনাল মেরিট লিস্ট এখন অ্যাকুরেটভাবে কিন্তু আমি বলতে পারছি না, কারণ ফিজিক্যাল কাট অফটা বেরোক। ফিজিক্যাল কাট অফ বেরোনোর পর আমি তোমাদেরকে ফাইনাল মেরিট লিস্ট সম্পর্কিত ভিডিও প্রোভাইড করে দেবো। আমি এখনও পর্যন্ত ফিজিক্যাল কাট অফ সম্বন্ধিত ভিডিও আপলোড করেছি, প্রত্যেকে যারা দেখোনি আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের কাছে প্রোভাইড করা রয়েছে ফিজিক্যাল কাট অফ কত যেতে পারে সেই সম্বন্ধিত। হ্যাঁ, এবার যদি তোমরা একটা বেসিক ধারণা জানতে চাও, বেসিক ধারণা কি যে তোমাদের কত নাম্বার থাকে, কত নাম্বার থাকলে সমস্ত ক্যাটাগরি সমস্ত ওয়াইজ কত যেতে পারে, আমি তোমাদের একটা বেসিক্যালি বলবো, যদি নব্বই থেকে একশো নাম্বারের মধ্যে তোমরা একটা কিছু একটা দিয়ে থাকো, একটা নাম্বার যদি তোমাদের অ্যাকুরেট থেকে থাকে, তাহলে তোমরা যে কোনো ডিস্ট্রিক্ট থেকে যে কোনো ক্যাটাগরি থেকে বিলং করো না কেন, কিছু না যে কোনো একটা পোস্ট কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। কিন্তু এখনও বেসিক্যালিভাবে অ্যাকুরেট যে কাট অফটা, ফিজিক্যাল কাট অফ তো আমি তোমাদের কাছে প্রোভাইড করেই দিয়েছি অ্যাডভান্স, কিন্তু ফিজিক্যাল কাট অফে তোমাদের রেজাল্টটা বেরোবে, তার উপর বেস করব, তার উপর বেস করে তোমাদের ফাইনাল মেরিট লিস্ট কত যেতে পারে সেটা তোমাদের কাছে আমি প্রোভাইড করে দেবো, ঠিক আছে। কোনো রকম কোনো কিছু doubt, physical test, result, answer key, সমস্ত কিছু ডাউট থাকলে করতে পারো। আজকের লাইভ সেশনটাই তোমাদের হয়েছে ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্ড অ্যান্সার। বেশি বেশি করে তোমরা এই ভিডিও লাইভ সেশনটা শেয়ার করে দাও প্রত্যেকের কাছে, তাহলে প্রত্যেকে যাদের তোমাদের রয়েছে, তোমাদের যাদের মধ্যে যে টেনশান রয়েছে অ্যান্সার কি নিয়ে, সমস্ত কিছু কিন্তু ডাউট যে ক্লিয়ার সমস্ত কিছু কিন্তু হয়ে যাবে। এর মধ্যে তোমাদের অনেকের কি রয়েছে যে যারা যারা ফেক ডকুমেন্টস বানাচ্ছে, হ্যাঁ তোমাদের মধ্যে অনেকে কমেন্ট করেছিল যে ফেক ডকুমেন্টস বানালে কি অসুবিধা হবে। দেখো, ফেক ডকুমেন্টস কিন্তু ধরা তোমাদের একদিন হলেও না একদিন হলেও তোমাদের ধরা পড়বে। আর যবে ধরা পড়বে তারপর থেকে যদি তুমি সার্ভিসের মধ্যে থাকো তাও কিন্তু তোমাদের সেখান থেকে সার্ভিস থেকে তোমাদের আউট করা হবে, এবং তখন আরও নানান ধরনের যে তোমাদের নানান ধরনের অসুবিধার মধ্যে তখন পড়তে হবে। প্রথমত তো যে তোমাদের উপর তো একটা ক্লেম চলেই আসবে তোমাদের ডকুমেন্টসের উপর, যে তোমরা ফালতু ডকুমেন্টস দিয়ে ফেক ডকুমেন্টস দিয়ে করছো। দ্বিতীয়ত কী হবে, এর উপর যে জালিয়াতি একটা অভিযোগ চলে আসবে, তখন তোমাদের ওই সেশনটা কিন্তু অন্যরকম চলে আসবে। তো যারা যারা রিয়েল ক্যান্ডিডেট রয়েছো, আমাদের স্টেটের বাসিন্দা রয়েছে, ওয়েস্ট বেঙ্গলের ওয়েস্ট বেঙ্গলের ডোমিসিয়াল রয়েছে তোমাদের কাছে, ওয়েস্ট বেঙ্গলের কাস্ট সার্টিফিকেট রয়েছে, মাধ্যমিক বোর্ড সার্টিফিকেট ওয়েস্ট বেঙ্গলের রয়েছে, তারা সেই সমস্ত ভাই বোনেরা একদম নিশ্চিন্তে থাকো। তোমাদের কিন্তু এই সমস্ত ডকুমেন্টস নিয়ে ভেরিফিকেশান নিয়ে কোনো চিন্তা নেই, একদম আরামসে তোমাদের তোমরা কিন্তু তোমাদের ফাইনাল একদম যে ফাইনাল একদম final cut off final merit list পর্যন্ত তো কিন্তু তোমরা ফাইনাল সিলেকশন পর্যন্ত তোমরা কিন্তু যেটা রয়েছে একদম চান্স পেয়ে যাবে, ঠিক আছে? এরকম ই নিয়ে দরকার নেই। একজন তোমাদের মধ্যে কমেন্ট করেছে, স্যার ফিজিক্যাল ফিজিক্যালের টাইম কি ডোমিসিয়াল দরকার হবে? দেখো এখনও পর্যন্ত তো তোমাদের ফিজিক্যাল টেস্টের সময় কোনো রকম ডোমিসাইল সার্টিফিকেটের দরকার পড়েনি, ঠিক আছে? এটা হচ্ছে প্রথমত কথা। ডোমিসাইল সার্টিফিকেট তোমাদের কখন দরকার পড়ে? ডাইরেক্ট ডিবি ডিবির সময়, ডকুমেন্টস ভেরিফিকেশনের সময়। ফিজিক্যাল টেস্টের সময় তোমাদের কি লাগবে? ফিজিক্যাল টেস্টের সময় তোমাদের ফিজিক্যাল অ্যাডমিট কার্ড, তার সাথে তোমাদের ফটো নেবে, তিন চার কপি মতো ফটো নেবে, তোমাদের আইডি প্রুফ নেবে। যেই সমস্ত ভাই বোনেরা কাস্ট সার্টিফিকেটের ইলেকশন নেবে, অর্থাৎ এসটি হয়ে গেল, রাজবংশী হয়ে গেল, গোর্খা হয়ে গেল, তাদের জন্য সেটা নেবে। যদি কোনো রকমভাবে যে তোমাদের অ্যাডমিট কার্ড ফিজিক্যালের অ্যাডমিট কার্ডের সাথে যদি তোমাদের ডোমিসাইল নিতে বলে, তাহলে তোমরা সেখান থেকে নিতে পারবে। তাছাড়া এখনও কোনো রকম কোনো কিছু প্রবলেম নেই, এখনও পর্যন্ত তোমাদের এরকম কোনো কিছু কিন্তু আপডেট আগেও ছিল না, এখনও তোমাদের নেই, ঠিক আছে? তোমরা ভিডিও সেশনটা একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, তাহলে তোমাদের মধ্যে যে প্রশ্নগুলো রয়েছে আশা করবো যে সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছিল, জয়হিন্দ স্যার, আচ্ছা আমার কাস্ট সার্টিফিকেট এসসি রাজবংশী, আমি কি হাইটে ছাড় পাবো? অবশ্যই তুমি ছাড় পাবে হাইটে। যারা রাজবংশী রয়েছে, গোর্খা রয়েছে, কেন তোমাদের তো অফিসিয়াল নোটিফিকেশনে বলেই দেওয়া হয়েছে তোমরা প্রত্যেকে ছাড় পাবে, ঠিক আছে? এরকম কোনো ব্যাপার নেই, তোমরা প্রত্যেকেই ছাড় পাবে যারা রয়েছো, রাজবংশী রয়েছো, তোমাদের তারপর গোর্খা রয়েছো, এসসি এসটি রয়েছো, ঠিক আছে? তোমরা একবার অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে এই লাইভ সেশনে তোমাদের ফার্স্ট চয়েস কী আছে, তোমরা কোন ফার্স্ট চয়েস তোমরা দিয়েছো, যে তোমাদের যেটা তোমাদের একদম ইচ্ছা রয়েছে, কেউ সিআরপিএফ দিয়েছো, কেউ সিআইএসএফ দিয়েছো, কেউ বিএসএফ দিয়েছো, কেউ আইটিবিপি দিয়েছো, প্রত্যেকে একবার কমেন্ট করে জানিয়ে দাও। কারণ এই যে ফার্স্ট চয়েসের উপরেও কিন্তু একটা তোমাদের বেসিক আমি আমায় একটা রয়েছে যে একটা বেসিক কিন্তু ফার্স্ট চয়েস কত নাম্বার পেলে তোমাদের কত কাট অফ যাবে, এরকম কিন্তু একটা তোমাদের ধারণা আইডিয়া কিন্তু একটা তোমাদের আসতে চলেছে খুবই আমার এই চ্যানেলের মাধ্যমে তোমাদের কাছে একটা ভিডিও, ঠিক আছে? তারপর তোমাদের মধ্যে অনেকের মধ্যে ডাউট রয়েছে যে অ্যান্সার কি পাবলিশড হয়ে যাওয়ার পর রেজাল্ট বেরোতে কি ডিলে হবে, কিংবা রেজাল্ট বেরিয়ে যাওয়ার পর কি ফিজিক্যাল টেস্টের ডিলে হবে। আমি তোমাদেরকে বলে দিই, তোমাদের কিন্তু আগামীকালকে হচ্ছে তিরিশ তারিখ অফিসিয়ালিভাবে তোমাদের আগামীকালকে যে রি এক্সাম কন্ডাক্ট করানোর কথা ছিল, সেই কৌশিক মণ্ডল চেস্ট কৌশিক মণ্ডল কমেন্ট করেছে চেস্ট উনআশি সেন্টিমিটার দাদা কি করব? দেখো চেস্ট তোমার উনআশি সেন্টিমিটার রয়েছে, তোমার একদম ফিজিক্যাল টেস্টের জন্য যদি তুমি একদম এখন থেকে প্রস্তুতি নিয়ে থাকো, সবার প্রথমে তোমার যে এক্সারসাইজ রয়েছে চেস্টের উপর বিশেষ করে তুমি পুশ আপ মারো, তারপর তুমি তুমি ডায়মন্ড যেটা রয়েছে ডন মারো, পুশ আপ মারো, বিম মারো, চা এছাড়াও তোমার যেটা রয়েছে তুমি একটু ফুড ডায়েটটা ভালো করে নাও। ওকে, ফুড ডায়েটটা তুমি একটু ভালো করে নাও এবং নিজের শরীরের উপর একটু আরামও দেবে। অর্থাৎ তুমি যদি খেটেই যাও, আমার কথা তো তুমি একটু বুঝবে, তুমি যদি খেটেই যাও, এবার তুমি যদি নিজের শরীরের প্রতি কিছু না দাও তাহলে কিন্তু তোমার দম বাড়বে, কিন্তু তোমার শরীর কিন্তু ভেঙে যাবে। তো ফোর্সের চাকরি পেতে গেলে, ফৌজিতে চাকরি পেতে গেলে শারীরিক ফিটনেস তোমাদের আগেও দরকার হবে, এখনও দরকার হবে। আমি তোমাকে বলবো তোমার যদি চেস্ট উনআশি সেন্টিমিটার থাকে, এখনও তোমাদের ফিজিক্যাল টেস্ট হতে সম্ভবত ম্যাক্সিমাম থেকে তোমাদের এক মাসের বেশি এখনও তুমি সময় পাবে। এক মাসের বেশি এক সেন্টিমিটার দু সেন্টিমিটার তুমি আরামসে বাড়াতে পারবে। নিজের যে যে তোমাদের রানিং প্র্যাকটিস রয়েছে, রানিং প্র্যাকটিসের সাথে সাথে তোমাদের চেস্ট এক্সারসাইজের সেটা তোমরা একটু ধ্যান রাখো। ডন মারো, ডায়মন্ড ডন মারো, পুশ আপ মারো এবং নিজের ফুড ডায়েটের উপর একটু বিশেষ করে গড় করো, তাহলে কিন্তু আরামসে বেড়ে যাবে, কোনো কিছু অসুবিধা হবে না। আর তাছাড়া যদি তোমার উনআশি সেন্টিমিটার হয়, এটা হচ্ছে তোমাদের বাড়ানোর ট্যাকটিক্স। এইবার দেখা গেল তোমার হলো না, যদি তোমার ডাইরেক্টলি উনআশি সেন্টিমিটার তুমি নিয়ে গ্রাউন্ডে গেলে, কিন্তু তুমি যদি যেখানে তোমাদের পাঁচ সেন্টিমিটার ফুলাতে বলবে, কিন্তু ফুলানোর জায়গায় কি করলে তুমি পাঁচ সেন্টিমিটারের জায়গায় সাত সেন্টিমিটার ফুলালে, অর্থাৎ উনআশি সেন্টিমিটার থেকে তোমার ডাইরেক্টলি কত সেন্টিমিটার হয়ে গেল, ছিয়াশি সেন্টিমিটার, ঠিক আছে, সাত সেন্টিমিটার ফুলিয়ে দিলে, তখন কিন্তু ম্যাক্সিমাম টাইম কিন্তু কোনো অসুবিধা হয় না। সেগুলো একদম যেটা বলে হিট অফ the moment, গ্রাউন্ডের উপর তোমাদের ডিপেন্ডেন্ট করে। যদি এরকম তোমাদের হয়ে যায় পাঁচ সেন্টিমিটার জায়গায় ছ সাত আট সেন্টিমিটার ফুলিয়ে দিলে, কিন্তু তোমার নর্মাল হালকা কম আছে, তাহলে কিন্তু সেগুলো মেকআপ হয়ে যায়, ঠিক আছে। তো এরকমভাবে তোমাদের কোনো অসুবিধা হবে না চেস্ট নিয়ে। তাও তোমাদের হাতে যেহেতু সময় রয়েছে, তোমরা তোমাদের যে সময়টা এখনও কাজে লাগাও, সমস্ত কিছু তোমাদের ফুলফিল হয়ে যাবে। বুঝতে পেরেছো কি বললাম? তো যেখানে বলছিলাম তোমাদের মধ্যে অনেকে ভাবছে যে তোমাদের এখনও অ্যান্সার কি আসতে লেট হবে, ফিজিক্যাল টেস্টে লেট হবে, রেজাল্ট বেরোতে লেট হবে, কোনো কিছুতে লেট হবে না, কিন্তু তোমাদের মিশন মুডের মতো রিক্রুটমেন্ট চলবে। প্রত্যেকে যেন তোমাদের সিবিটি এক্সামে যেখানে কিছু কিছু সেন্টারে ক্যান্সেল হয়েছিল সেগুলো তোমাদের আগামীকালকে কন্ডাক্ট করানো হবে। এইবার তোমাদের কন্ডাক্ট করানো হবে, দেখো ক্যান্সেল হয়েছিল টেকনিক্যাল ইস্যুর জন্য, কোনো রকম কিন্তু কোনো রকম ফালতু জিনিসের জন্য যে কোশ্চেন এদিক ওদিক হয়েছে এরকম কোনো ব্যাপার না। তোমাদের অফিসিয়ালি নোটিফিকেশানে বলে দিয়েছে যেই সমস্ত তোমাদের এক্সামিনেশান সেন্টার রয়েছে সেই সমস্ত এক্সামিনেশান সেন্টারে তোমাদের কি হয়েছে, টেকনিক্যাল ইস্যুর কারণে তোমাদের রি এক্সাম কন্ডাক্ট করানো হচ্ছে, সেটা আগামীকালকে হয়ে যাবে। তারপর তোমাদের যেটা রয়েছে ম্যাক্সিমাম থেকে চার থেকে পাঁচ দিনের মধ্যে তোমাদের অ্যান্সার কিও পাবলিশ হয়ে যাবে এসএসসি শিডিউল অনুযায়ী। এইবার অ্যান্সার কি পাবলিশ হয়ে যাওয়ার পর প্রত্যেকের মাথায় একটাই চিন্তা থাকবে, রেজাল্ট কবে আসবে। রেজাল্টটা তোমাদের খুব শীঘ্রই শীঘ্রই চলে আসবে। আমার ধারণা অনুযায়ী তোমাদের এপ্রিল মাসের মধ্যে রেজাল্ট চলে আসবে এবং ফিজিক্যাল সম্বন্ধিত ডেটও তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে।
তাই তোমাদেরকে বলছি, যারা রিয়েল ক্যান্ডিডেট রয়েছে এই বছর ssc gd দু হাজার চব্বিশের প্রত্যেকে যারা একদম মানে মন দিয়ে প্রাণ দিয়ে যারা খাটাখাটনি করছো, তোমরা সময় নষ্ট করবে না। ছেলেদের ক্ষেত্রে পাঁচ কিলোমিটার রানিং, মেয়েদের ক্ষেত্রে one point six kilometre running যেগুলো রয়েছে সমস্ত কিছু তোমরা এখন থেকে প্র্যাকটিস করো এবং নিজের টাইমিংয়ের মধ্যে নিয়ে আসার চেষ্টা করো। নয়তো কিন্তু তোমাদের মধ্যে অনেকেই রয়েছে যাদের নাম্বার তোমাদের মধ্যে ভালো থাকবে, অনেকে তোমাদের নাম্বার তোমরা শুনবে গ্রাউন্ডে গিয়ে, কারণ কেউ বলবে নাম্বার একশো দশ, কেউ বলবে একশো পনেরো, কেউ বলবে একশো কুড়ি নাম্বার, কিন্তু দেখবে তারা যদি প্র্যাকটিস না করে তাহলে অত নাম্বার নিয়ে লাভ নেই। একটা পোস্ট নিতে গেলেই তোমাদের সমস্ত যে স্টেপ রয়েছে, সমস্ত কিছু যে তোমাদের একের পর একের পর এক একের পর এক তোমাদের যে ধাপ ধাপ রয়েছে সমস্ত কিছু তোমাকে কোয়ালিফাইড করতে হবে। মেডিকেল থেকে ডিভি কোয়ালিফাইড এবং ডিভি থেকে তোমাদের ফাইনাল কাট অফ তোমাদের পাস করতে হবে, তাহলে কিন্তু তোমরা একটা ssc gd দু হাজার চব্বিশের যে কোনো একটা তোমাদের যেটা রয়েছে ফোর্স কিন্তু একটা ক্র্যাক করতে পারবে, এটা তোমরা মাথায় রাখবে। আর এখন তোমাদের প্রত্যেকের মাথায় একটাই টেনশন যে কাট অফ কত যাবে, ফাইনাল কাট অফ। প্রত্যেকে তোমরা একটা কথা জিজ্ঞাসা করছো ফাইনাল কাট অফ কত যাবে। দেখো ফাইনাল কাট অফ সম্বন্ধিত ভিডিও আমি তোমাদের কাছে খুবই শীঘ্রই প্রোভাইড করে নিয়ে আসবো। আমি বেসিক্যালিভাবে প্রথম থেকে এখনও পর্যন্ত একটাই কথা বলবো, তোমাদের নাম্বার যদি নব্বই থেকে একশো থেকে থাকে তাহলে কিন্তু যে কোনো একটা পোস্ট যে কোনো তোমরা ডিস্ট্রিক্ট থেকে, জেনারেল ডিস্ট্রিক্ট হোক, বর্ডার ডিস্ট্রিক্ট হোক, নকশাল ডিস্ট্রিক্ট হোক, যে কোনো একটা তোমাদের ডিস্ট্রিক্ট থেকে তোমরা একটা যে কোনো একটা ফোর্স কিন্তু জয়েন করতে পারবে। এবার যদি তোমরা জিজ্ঞাসা করো যে জেনারেল ডিস্ট্রিক্ট ওবিসি বি কত কাট অফ যাবে, সেরকমভাবে আবার ওবিসি বি এর উপর কি হচ্ছে যে সিআরপিএফ এ কত কাট অফ যাবে, এরকমভাবে এখনও যে তোমাদের ফোর্স ওয়াইজ এখনও কাট অফ আমার কাছে এখন আমি তৈরি করিনি। ফিজিক্যাল কাট অফটা তোমাদের বেরিয়ে গেলে আমি অবশ্যই তোমাদের কাছে একটা আমার সম্ভাবিত ধারণা অনুযায়ী আমি তোমাদের কাছে প্রোভাইড করে দেবো যে কত যেতে পারে, ঠিক আছে। এবার আমি একটা কথা বলবো, আজকের এই যে লাইভ সেশনটা রয়েছে তোমাদের প্রত্যেকের কিন্তু ইম্পর্টেন্ট কিউএনএ রয়েছে, সেই ssc gd দু হাজার চব্বিশ সম্পর্কিত যদি কোনো রকম ডাউট থেকে থাকে তোমরা অবশ্যই এই লাইভ সেশনে কিন্তু তোমরা কমেন্টস করতে পারো। তোমাদের উত্তর দেওয়ার জন্যই আজকে আমি লাইভ সেশনে আসছি, কারণ সময় তোমাদের ঠিক সময় তোমাদের এই সময়টা সন্ধ্যার সময়টা হয়ে ওঠে না সবসময় লাইভ সেশনে আসার, তাও আমি তোমাদেরকে আসলাম কারণ এখন ম্যাক্সিমামটা তোমাদের যে ডাউটগুলো রয়েছে, কি ডাউট প্রত্যেকে যে ডকুমেন্টস নিয়ে প্রত্যেকে তোমরা চিন্তায় পড়েছো, তোমাদের ডকুমেন্টস ফিজিক্যালের সময় ডোমিসিয়াল লাগবে কি না, কাস্ট সার্টিফিকেট ফিজিক্যালের সময় কি রয়েছে, তোমাদের কাস্ট সার্টিফিকেট ফিজিক্যালের সময় তোমাদের সেন্ট্রাল লাগবে না স্টেট লাগবে, এই সমস্ত যে চিন্তা আমি তোমাদেরকে আগেও বলেছি এক কথা, এখনও একই কথা বারবার বলবো। তোমাদের কাস্ট সার্টিফিকেট যাদের রিল্যাকশন রয়েছে, যারা তোমরা রিল্যাকশন পাবে কাস্ট সার্টিফিকেটে, তাদের ক্ষেত্রে কাস্ট সার্টিফিকেট তোমাদের গ্রাউন্ডে নিয়ে যেতে হবে। নয়তো তোমাদের কি রয়েছে যে ফিজিক্যাল টেস্টের সময় কোনো রকম কাস্ট সার্টিফিকেট কিন্তু আশা করি দরকার হবে না। এবার যদি তোমাদের কাছে তোমরা যারা যারা কাস্ট সার্টিফিকেট রয়েছে যদি নোটিফিকেশানে দিয়ে দেয় তাহলে তোমরা ক্যারি করবে, নয়তো কোনো দরকার নেই। আর যেটা ডোমিসিয়াল বলছো, ডোমিসিয়ালটাও কিন্তু তোমাদের এখন একটা নোটিফিকেশানের মাধ্যমে তোমরা দেখেছো অফিসিয়ালিভাবে যে সমস্ত কিছু এখন তোমাদের ফিজিক্যাল ডোমিসিয়াল টেস্ট হবে, অর্থাৎ যে তোমাদের রয়েছে একদম তোমাদের গ্রাউন্ডে গিয়ে সবাই দেখে আসবে যে তুমি ওখানকার বাসিন্দা কিনা, যেখানকার তোমরা ডোমিসাইল বের করবে। এখন কিন্তু ডকুমেন্টস যে তোমাদের ডোমিসাইল কিন্তু ফিজিক্যাল ভেরিফিকেশান হবে, তো সেরকমভাবে যে যেখানকার বাসিন্দা কেউ এদিক ওদিক করে কিছু উল্টোপাল্টা কাজ করবে না। যারা একদম রিয়েল ক্যান্ডিডেট, সঠিক ক্যান্ডিডেট রয়েছে, ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেট রয়েছে, সেখান থেকেই তোমরা রয়েছে সমস্ত কিছু, তাদের তো কোনো চাপ নেই, একদম ফ্রিভাবে তোমরা কিন্তু সমস্ত কিছু পাস করে আসতে পারবে। কাট অফ নিয়ে কোনো চিন্তা করবে না। যদি তোমাদের নাম্বার থেকে থাকে ফিজিক্যাল কাট অফ সম্বন্ধিত আমি তোমাদের কাছে প্রোভাইড করে দিয়েছি, তোমরা এখন থেকে গ্রাউন্ড প্র্যাকটিস শুরু করে দাও। তোমাদের যে ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম যে একটাই ধারণা রয়েছে, একটাই ম্যাক্সিমাম তোমাদের ধারণা রয়েছে যে রিক্রুটমেন্ট প্রসেসটা কি কোনো কারণে ডিলে হতে পারে কি যে তোমাদের রয়েছে ইলেকশনের জন্য। আমি তোমাদেরকে বলবো ইলেকশনের জন্য কিন্তু কোনো রকম তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস তোমাদের ডিলে হবে না। এই রিক্রুটমেন্ট প্রসেস তোমাদের যে ফিজিক্যাল সেন্টার রয়েছে, তোমাদের প্রচুর ফিজিক্যাল সেন্টার রয়েছে, বিএসএফ এর থেকে থাকুক না কেন, সিআরপিএফ এর থেকে থাকুক না কেন, তা এসএসবি, আইটিবিপি, অল ফোর্সে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের জায়গা, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সিআরপিএফে যদি তুমি ধরো দুর্গাপুর, শিলিগুড়ি, বিএসএফ ধরলে কল্যাণীতে, কৃষ্ণনগরে, সব সমস্ত জায়গায় কিন্তু তোমাদের ফিজিক্যাল সেন্টার খোলার মতো ম্যাক্সিমাম তোমাদের প্লেস রয়েছে এবং এই সমস্ত জায়গায় ফিজিক্যাল টেস্ট আগা করা হয়ে আসছে। তো তোমাদের কিন্তু ফিজিক্যাল টেস্ট যেটা রয়েছে, ফিজিক্যাল টেস্ট তোমাদের দুর্গাপুরেও হবে, শিলিগুড়িতেও হবে, কল্যাণীতেও হবে, তাছাড়া তোমাদের আদার্স যে সমস্ত রয়েছে সে সমস্ত জায়গাতেও কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হবে। এইবার তোমাদের যে ফিজিক্যাল ফিজিক্যাল যে তোমরা প্র্যাকটিস করছো, অনেকে তোমাদের গ্রাউন্ডে প্র্যাকটিস করছো, খুব ভালো কথা, কিন্তু ম্যাক্সিমাম সময় ম্যাক্সিমাম জায়গায় কিন্তু তোমাদের ফিজিক্যাল টেস্টটা রোডের উপর হয়। ওকে, ম্যাক্সিমাম জায়গায় দাদা এক মাসে কি এক সেন্টিমিটার বাড়বে না? এক মাসে এক সেন্টিমিটার চেস্ট আরামসে তোমার বাড়বে। তুমি নিজের চেস্টের উপর বেশি বেশি করে ধ্যান দাও, বেশি বেশি করে যে ফুড ডায়েটটা রয়েছে, এক্সট্রা ফুড ডায়েট, অর্থাৎ যে যাতে মাংস আছে, অর্থাৎ মাংস যাতে সেরকমভাবে কোনো রকম যাতে ঘাটতি না হয় সেরকমভাবে প্র্যাকটিস করো, কোনো কিছু হবে না। এক মাসের মধ্যে এক সেন্টিমিটার কেন, দু সেন্টিমিটার আরামসে বেড়ে যাবে, ঠিক আছে। তো যেখানে ছিলাম, তোমাদের যে ফিজিক্যাল টেস্ট হবে, ফিজিক্যাল টেস্টটা তোমার ম্যাক্সিমাম কিন্তু তোমাদের সমস্ত যে ফিজিক্যাল সেন্টারগুলো রয়েছে, তুমি দুর্গাপুর ধরো কিংবা তুমি শিলিগুড়ি ধরো কিংবা তুমি কল্যাণীর মধ্যে ধরো আমার, ঠিক আছে, তো সমস্ত জায়গায় কিন্তু তোমাদের ফিজিক্যাল টেস্টটা রোডের উপর হয়। রোডের উপর তোমাদের ফিজিক্যাল টেস্টটা হয়, যেখানে তোমাদের টু পয়েন্ট ফাইভ কিলোমিটার যেতে হয় এবং টু পয়েন্ট ফাইভ কিলোমিটার ওখানে গিয়ে কী করতে হয়, তোমাদের একটা টোকন দেবে, সেই টোকনটা তোমাদের আবার নিয়ে এসে টু পয়েন্ট ফাইভ কিলোমিটার আবার বাপাস করতে হয়। তো আমার যে এই রোডের যে তোমাদের কাছে যে কথাটা বললাম, আড়াই কিলোমিটার গিয়ে এবং আড়াই কিলোমিটার তোমাদের আসতে হয়। তোমরা যদি গ্রাউন্ডে প্র্যাকটিস করে থাকো খুবই ভালো কথা, তোমরা গ্রাউন্ডে প্র্যাকটিস করো, কিন্তু যখন তোমরা ট্রায়াল মারবে, যখন তোমরা টাইমিং করবে নিজেকে পারফেক্টফুল বোঝার জন্য যে তোমার প্র্যাকটিসটা কতদূর রয়েছে, তুমি কতদূর অ্যাডভান্স এগিয়ে রয়েছো, তখন এই টু পয়েন্ট ফাইভ কিলোমিটার যাবে এবং টু পয়েন্ট ফাইভ কিলোমিটার আসবে। এটা রোডের উপর তোমরা যদি ট্রায়াল করো সপ্তাহে একদিন করে, তাহলে কিন্তু তোমাদের পক্ষে এটা হেল্পফুল হবে, ঠিক আছে। এটা আমি তোমাদেরকে বললাম।
কারণ যদি তোমাদের মধ্যে যদি তোমরা কেউ আগে কোথাও কোনো গ্রাউন্ডে যদি গিয়ে থাকো, SSC GD দু হাজার বাইশের হয়ে গেল, একুশের হয়ে গেল, ঠিক আছে, এর আগের, তাহলে তাদের কাছে জিজ্ঞাসা করবে যে গিয়েছে, কিংবা তোমরা গেলেও তোমরা জানো যে তোমাদের ম্যাক্সিমাম জায়গা কিন্তু রোডের উপরই তোমাদের ফিজিক্যাল টেস্টটা কন্ডাক্ট করানো হয়। তাহলে তোমরা যে প্র্যাকটিসটা তোমরা এসে করো গ্রাউন্ডে, কিন্তু যে ট্রায়ালগুলো মারো সেগুলো তোমরা রোডে মারতে পারবে। তাহলে তোমাদের যে কতটুকু তোমরা হেল্পফুল রয়েছে, তোমাদের প্র্যাকটিসটা কী পর্যায়ে রয়েছে, সমস্ত কিছু কিন্তু তোমরা নিজেকে তোমরা কোয়ালিফাইড বুঝতে পারবে নিজেকে নিজে এবং টাইমিং দেখে, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের মেন বেসিক্যালি ব্যাপার। যদি কোনো রকম কোনো কিছু ডাউট থাকে, কোনো রকম কোনো কিছু কোশ্চেন থাকে, অবশ্যই তোমরা লাইভ সেশনে বলতে পারো। Answer key, result, physical test, documents verification, মেডিকেলের গাইডলাইন সমস্ত কিছু নিয়ে তোমাদের মধ্যে ম্যাক্সিমাম আমি দেখেছি, আমি যখন মেডিকেলের ভিডিও কোনো কিছু করি তো মেডিকেল সম্বন্ধিত ম্যাক্সিমাম একটা কমেন্ট থাকে দাঁত নিয়ে। কেউ বলে যে কারোর দাঁতে পোকা রয়েছে, কেউ তোমাদের বলে যে দাঁতে সিল করা রয়েছে, দাঁতের পয়েন্টটা বেশি আছে। তো আমি তোমাদেরকে একটা কথা বলি, দাঁতের পয়েন্ট কিভাবে হয়। যদি তোমাদের তোমার যদি কোনো দাঁত পোকা থাকে, যদি তোমার কোনো দাঁত ক্যাপ করা থাকে, তাও যদি তোমার মুখে যদি আঠাশটা দাঁত থাকে তাহলে কোনো কিছু কোনো রকম অসুবিধা হবে না। আঠাশটার কম যদি দাঁত তোমার থাকে তাহলে একমাত্র যে একটা পয়েন্ট কিন্তু তখন পাওয়া যায় দাঁতের পিছনে, তাছাড়া দাঁতের উপর কোনো রকম কোনো কিছু অসুবিধা হবে না যদি তোমাদের আঠাশটা দাঁত থেকে থাকে। এবার যদি আঠাশটা দাঁতের কম যদি তোমাদের থাকে তাহলে অসুবিধা হবে, তাছাড়া কোনো প্রবলেম নেই দাঁত নিয়ে। বুঝতে পেরেছো কি বললাম? তো লাইভ সেশনটা আমি এখানেই তাহলে আজকে শেষ করছি। কোনো রকম কোনো কিছু ডাউট, কোনো রকম কোনো কিছু কোশ্চেন থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে দিও, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ।